আর তুমি যে হঠাৎ করে বাপের বাড়ি যাবে। আচ্ছা ঠিক আছে যাও, কবে ফিরবে?
আমি আর ফিরবো না মা।
ফিরবে না মানে? তুমি এসব কি বলছো বড় বৌমা?
বুঝতে পারছো না, আমাকে ভয় দেখাচ্ছে, ভয় বললেই হলো। আসলে ও জানে তো যে ও যাবে বললেই আমি হাউমাউ করতে থাকবো, বৌমা যেও না, বৌমা যেও না। বৌমা, তুমি তো আমাদের বাড়ির বড় বৌমা নও, তুমি এ বাড়ির বড় মেয়ে, চিরকাল তাই জেনে এসেছি মা। আর আজ সেটা পাল্টে ফেলার কি কোনো কারণ আছে বলো তো? তোমার এই বুড়ো ছেলেটাকে তুমি ফেলে রেখে চলে যেতে পারবে মা? মা, আমি কি কোনো অপরাধ করেছি? দেখো, যদি নিজের অজান্তে অজ্ঞাতে কোনো অপরাধ করে থাকি তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা। শুধু শুধু এ বাড়ি ছেড়ে তুমি চলে যেও না।
লাভ নেই বাবা, আমি ঠিক করেছি আমি বাপের বাড়িতেই থেকে যাব।
কেন বড় বৌমা, কি করেছি আমরা? আমরা কি কোনো অপরাধ করেছি? তাহলে তুমি বলো আমাদের। কিন্তু এই বয়সে এত বড় শাস্তি আমাদের তুমি কেন দেবে মা? বিশ্বাস করো আমরা কিন্তু এই শাস্তি নিতে পারবো না, সহ্য করতে পারবো না আমরা।
শুনুন মা, শাস্তির কিছু নেই। আমি বুঝে গেছি যে এই সংসারে, এই বাড়িতে আমার আর কোনো প্রয়োজন নেই।
অমনি তুমি বুঝে গেলে, বুঝে গেলে। কে বোঝালো তোমায়? আমরা তো জানি, আমরা জানি যে প্রতি মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে বড় প্রয়োজন আমাদের মা।
সেটা আপনাদের ভদ্রতা বাবা। যেদিন লড়াইটা ছিল সেদিন আমি আপনাদের পাশে ছিলাম, কিন্তু আজ লড়াই শেষ হয়ে গেছে। তাই আমি পাশে না থাকলেও আপনাদের দিন ঠিক চলে যাবে বাবা।
শুধু লড়াই করবে বলে তুমি আমাদের পাশে ছিলে বড় বৌমা? বড় বৌমা, তোমাকে আঁকড়ে তো আমরা বাবুর শোক ভুলতে পেরেছি। আর আজও তোমার কি মনে হয় বাবুর ওপর আমাদের কোনো শোক নেই?
আপনাদের ছেলের শোক আপনারা দিঠিকে দিয়ে ভুলবেন?
দুটো এক নয় মা।
হ্যাঁ, হয়তো আলাদা, তবু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একজনকে দিয়ে আরেকজনের সুখ সত্যি তো ভোলা যায় না। আমাকে দিয়ে আপনি আপনার ছেলের সুখ কি করে ভুলে থাকবেন বাবা? বরং আমি যদি আপনাদের সামনে এই সাদা শাড়ি পরে ঘুরঘুর করি তাহলে আপনাদের কষ্ট হবে, আপনাদের খারাপ লাগবে।
আপনাদের সংসারে এখন সবকিছু কত রঙিন, রঙে ভরা আপনাদের সংসার। সেই সংসারে আমি এত রঙের মধ্যে আমি আর রংহীনতা রাখতে চাই না। সরি রে বুলবুলি, সরি, রাগের বশে তোর গায়ে হাত দিয়ে দিয়েছিলাম। এর আগে তো অনেক ভালোবেসেছি, সেই ভালোবাসাটুকু দিয়ে এই গায়ে হাত দেওয়াটুকু ক্ষমা করে দিস। আর বিয়েতে বলিস আসবো।
যাবো বললেই হলো নাকি গো? যেতে দেবো না আমি তোমাকে।
কি করছিস?
না, আমি না,
আরে ছাড় বুলবুলি।
তোমাকে কিছুতেই আমরা যেতে দেবো না, কিছুতেই না।
আমাকে আটকানোর জোর আর তোদের নেই রে, আমারও এখানে থাকার আর জোর নেই।
বৌমা, বৌমা, এত বড় শাস্তি তুমি দিও না মা। এত বড় শাস্তি মাথা পেতে নেবার মতন কোনো অন্যায় তো আমরা করিনি মা। বেশ তো, বেশ তো, তুমি যদি চাও এবার থেকে সংসারটা তোমার নিয়মে চলবে, তুমি যেভাবে চালাতে চাও সংসারটা সেভাবেই চলবে। শুধু
আমি, আমার কি দাম? আমি কি চালাবো সংসার?
শোনো বড় বৌমা, এতদিন আমি তোমাকে রান্না বান্না করতে দিইনি তো? হ্যাঁ তুমি চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে দিইনি। এবার এই সংসারের সমস্ত দায়িত্ব আমি তোমাকে বুঝিয়ে দিতে চাই। দেখো আমারও তো বয়স হচ্ছে, তোমার এখন এই বাড়ি থেকে যাওয়া কিন্তু চলবে না, বরং এই সংসারের বাঁধনে আরো বেশি করে বাঁধবো আমি তোমায়। তুমি যদি দুটো ভাত খেতে দাও তো খাবো, আর যদি না খেতে দাও তাহলে খাবো না, কিন্তু এই বাড়ি ছেড়ে তোমার যাওয়া চলবে না। দেখো বড় বৌমা, এই সংসারের জোয়াল আমি আর ঠেলতে পারছি না।
ও, তাহলে আমার কাজ শুধুই রান্নাঘর। হ্যাঁ সেই তো, আমি আর কি করতে পারি? আমি তো কিছু করতে পারি না। আমি তো আর আপনাদের ছোট বৌমার মতন ডাক্তার নই।
হ্যাঁ এটা ঠিক, ছোট বৌদি ডাক্তার, কিন্তু তুমিও তো সেলাই করে সংসার চালিয়েছো। ছোটদা যতই রাগ করুক, তুমি লুকিয়ে লুকিয়ে সেলাই করে পয়সা এনে সংসার চালিয়েছিলে, সে কথা আমরা ভুলে যাব কি করে?
তোদের মনে আছে নাকি সে কথা?
কেন আমাদের কি বেইমান মনে হয়? কেন ভুলে যাব সেই সব দিনের কথা? আমরা এক থালায় ভাত মেখে খেয়েছি, শুধু তেঁতুল দিয়ে ভাত মেখে খেয়েছি দিনের পর দিন। আমার খিদে পেলে তুমি তোমার জমানো পয়সা থেকে এটা ওটা কিনে খাবার বানিয়ে আমাকে খাইয়েছো। কতদিন নিজের মুখের খাবারও খাইয়েছো আমাকে। বলেছো, বুলবুলি তোর তো লেখাপড়ার কাজ, মাথার কাজ তোর, তোকে তো ঠিকঠাক খেতেই হবে। আর আজকে একদিনে আমি সেই সব কিছু ভুলে যাব। তুমি ভাবলে কি করে? হ্যাঁ এটা ঠিক, তুমি আমাকে মেরেছিলে বলে আমার রাগ হয়েছিল, আমার খুব রাগ হয়েছিল। আমি হয়তো তোমার মুখের ওপর কথাও বলেছিলাম, কিন্তু ও বৌদি, এর কি কোনো ক্ষমা নেই বলো তো? কোনো ক্ষমা নেই?
দরকার হলে বৌদির পায়ে হাত দিয়ে ক্ষমা চাও।
এই না না, থাক, থাক, কি করছিস বুলবুলি? মা, আমিও তো ওর গায়ে হাত দিয়েছি মা। তোর বাবা মা তোর গায়ে কোনোদিন হাত দেয়নি, কিন্তু আমি তোর গায়ে হাত দিয়েছি বুলবুলি। আমিও তো অন্যায় করেছি, অন্যায় করেছি আমি, তার জন্য তোকে আমার পা ধরে ক্ষমা চাইতে হবে না রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর যদি আমাকে দেখতে খুব ইচ্ছে করে তুই আমাকে আমার বাড়িতে গিয়ে দেখে আসিস।
আমার যে কদাচিৎ ওই একদিন তোমাকে দেখে মন ভরবে না বৌমা। আমি যে বাড়ি ফিরে এসে বড় বৌমা বড় বৌমা বলে হাঁক ডাক করবো, তোমার দেখা না পেলে পাগলের মতন ছুটে বেড়াবো, তার কি হবে বড় বৌমা? তুমি জানো, তুমি জানো এই কারণে তোমার শাশুড়ি মা আমাকে কত বকাঝকা করে, বলে তুমি এমন কেন গো, মেয়েটাকে একটু ঘুমোতে দাও না দুপুরে। আমি সব কাজ সেরে এসে তোমাকে ডাকি, আর বলে যে তুমি সব কাজ সেরে মেয়েটাকে এরকম হাঁক ডাক করে ডাকো কেন, বিশ্রাম নিতে দাও না। আর আমি ডাকতেই থাকি, আর তুমি ঘুম ভেঙে আমার কাছে ছুটে আসো, বলুন বাবা কি হয়েছে বলে জলটা বাড়িয়ে দাও। সেই জলটা খেয়ে না আমার সব তেষ্টা মিটে যায়। মা গো মা, আমার কি হবে মামা? মা, ছেলে খারাপ হতে পারে, কিন্তু তার জন্য তার মা কি কখনো তাকে ত্যাগ করতে পারে?
আমি কি বলেছি যে আপনি আমার খারাপ ছেলে।
তাহলে আমি তোমার খারাপ মেয়ে, তাই তো? তাই তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ। আমাকেও তুমি এত বড় শাস্তি দিও না বড় বৌমা।
আশ্চর্য তো। আচ্ছা, আপনার মতন শাশুড়ি মা আমি কোথায় পেতাম?
তাহলে কি তুমি আমার দোষে চলে যাচ্ছ?
না রে বুলবুলি, আমার মনে হয়েছে যে এই সংসারে আমার আর কোনো প্রয়োজন নেই।
Sreemoyee, Sreemoyee।